হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে ভারতে কে কোন পদে আছেন এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলি পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান কৃষিমন্ত্রী হলেন নরেন্দ্র সিং তোমর। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনখড়। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী হলেন সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী হলেন পীযূষ গোয়েল। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? তো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার হলেন রাজীব কুমার। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন শক্তিকান্ত দাস। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? তো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান সেনাপ্রধান হলেন জেনারেল মনোজ পান্ডে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান হলেন বিবেক রাম চৌধুরী। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? তো ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর হলেন প্রবীণ সুদ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামানি। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? তো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি হলেন রাজীব গৌবা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইওর নাম কি?
তো ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইও হলেন বিভিআর সুব্রমণিয়ম। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ডিআরডিও এর চেয়ারম্যান হলেন doctor Samir V Kamat. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান হলেন এস সোমনাথ। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান হলেন দীনেশ কুমার খাড়া। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান হলেন doctor Manoj Soni. Option A হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যান হলেন এস কিশোর। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান এলআইসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এলআইসির চেয়ারম্যান হলেন সিদ্ধার্থ মোহান্তি। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যান হলেন সাজি কেভি। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এবং এটি আজকে শেষ প্রশ্ন, ভারতের বর্তমান এসইবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসইবিআই এর চেয়ারম্যান হলেন মাধবী পুরী বুচ। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।